আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ঈদ সালামি অফার নিয়ে আসছি আপনাদের জন্যে। আপনারা অনেকে কিন্তু ওয়েট করে বসে আছেন পূর্ণিমা শাড়ি কখন ধামাকাটা দিবে। তো ধামাকা কিন্তু আগামীকাল হচ্ছে মঙ্গলবার, যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই ধামাকাটা আপনারা পেয়ে যাবেন। এই যে ড্রেসগুলো দেখুন না, এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্টি ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে party dress, fancy party dress থাকবে। এগুলো সব আগামীকাল আপনাদের জন্য বিশাল অফারে যাবে। এটার প্রাইস ছিল শোরুমে ১৬০০ টাকা না ১৫০০ টাকাতে ছিল এটা। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো অ্যাভারেজ প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, অ্যাভারেজ প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে একটা ডিজাইন, আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। Set by set design unboxing করে আমি দেখিয়ে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা দিল্লি বুটিক্সের কালেকশন। এই ধরনের সব দামি দামির যে ড্রেসগুলো আছে, এই যে মাশাল ড্রেস, সব আপনাদেরকে আগামীকাল একটা উড়াদুরা অফার মাত্র ৬৫০ টাকায়। দেখুন মাশালের কত সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে ফেন্সি থ্রি পিস। আল্লাহ, এটা ডিজাইনটা দেখুন আর কত কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় প্রাইস, যেটা হচ্ছে আমরা ৬০০ টাকায় দিচ্ছি। তো প্রথমে একটা আকর্ষণীয় ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে রিম ক্যাটালগের ড্রেস থাকবে। এই ড্রেসটা অনেক অনেক বেশি ইউনিক মাশাআল্লাহ। এটা ডিজাইন দেখুন, ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে মাশাআল্লাহ। সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি ম্যাচিং কালার সুতিতে কাজ করা। এটা কিন্তু প্যাসেজওয়ালা ড্রেস থাকবে এবং প্রত্যেকটা প্যানেল আলাদা আলাদা। এখন আপনাদেরকে ব্যাক সাইড আর স্লিভসটা দেখাবো। ব্যাক সাইড এবং স্লিভসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট করা এবং স্লিভসের মধ্যে কিন্তু চমৎকার ডিজাইন করা থাকবে। আপনারা ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। এই ধরনের ড্রেস অনেক অনেক বেশি দামি ছিল। এই ড্রেসটা আমাদের কাছে প্রাইস ছিল হচ্ছে ১৫০০-১৬০০ টাকা। আমরা আপনাদেরকে একেবারেই রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেটা হচ্ছে ঈদ সালামি অফারে মাত্র ৬৫০ টাকা। আমরা জানি আপনারা ওয়েট করেছিলেন যে ভাইয়া কবে আপনারা ঈদ সালামি অফারটা দিবেন, আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে প্যাসেজ। দেখুন প্যাসেজের ডিজাইনটা দেখুন, অনেক বড় প্যাসেজ পেয়ে যাবেন, যেটা হচ্ছে সালোয়ারের পারে বসাতে পারবেন, ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইডে বসাতে পারবেন, স্লিভসে বসাতে পারবেন এবং দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক অনেক বড় দোপাট্টা পেয়ে যাবেন আপনারা মাশাআল্লাহ। ড্রেসের ডিজাইন দেখুন, দোপাট্টার ডিজাইন দেখুন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৬৫০ টাকা, যেটা হচ্ছে একটা উড়াদুরা অফার দিলাম আপনাদেরকে। ভিউয়ার্সরা, এগুলো সব হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কালেকশন। আমরা প্রত্যেক বছর যখন রমজানের শেষ মুহূর্তে চলে আসে তখন কিন্তু আমরা অফার রাখি। আল্লাহ, এটা তো একটা খানদানি পার্টি ড্রেস, এটা হচ্ছে একটা খানদানি পার্টি ড্রেস, যেখান থেকে কিনবেন ২০০০-২৫০০ টাকা লাগবে। এটা আমাদের শোরুমে প্রাইস ছিল হচ্ছে ১৫০০-১৬০০ টাকা। আমরা আপনাদেরকে একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটাও আপনারা ৬৫০ টাকায় পাবেন। তো ভিউয়ার্সরা, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন, শোরুমের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে অফারটা। যারা ঈদ সালামি অফারটা পেতে চান অবশ্যই অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু এই ঈদ সালামি অফারটা আপনারা পেয়ে যাবেন। আগামীকাল মঙ্গলবার আছে, মঙ্গলবারে আমরা বিশাল একটা অফার দিয়ে দিলাম। এই ড্রেসটা ছিল হচ্ছে ১৫০০-১৬০০ টাকা, আমরা আপনাদেরকে বিশাল অফারে দিচ্ছি মাত্র ৬৫০ টাকা। এবং দোপাট্টা দেখলে ফিদা, দোপাট্টাটা দেখলে হচ্ছে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। আল্লাহ, এটা তো আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এটা তো দিল্লি বুটিক্সের কালেকশন।
এই ড্রেসটা হচ্ছে একটা দিল্লি বুটিক্সের কালেকশন। এটা 1400-1500 টাকা লাগে, যেখান থেকে সংগ্রহ করবেন আপনারা 1400 থেকে 1500 টাকা লাগবে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 650 টাকা। ভাবতে পারেন এই ড্রেস 650 টাকায়। ইতিহাসের পাতায় পূর্ণিমা শাড়ির নাম লেখা থাকবে যে পূর্ণিমা শাড়ি নামে একটা ব্র্যান্ড ছিল, যে লস প্রাইসে কিন্তু দামি দামি ড্রেসগুলো, সব দামি দামি ড্রেসগুলো দিয়েছে। তো এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটার কম্বিনেশনটা দেখুন, এগুলো সব হচ্ছে দামি ড্রেস। আসলে এই ড্রেসগুলো যদি বর্ণনা দেয় তাহলে আজকে সারা রাত শেষ হয়ে যাবে, তারপরও কিন্তু ড্রেস দেখানো, কালেকশন দেখানো কম শেষ হবে না। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে মাশালের কালেকশন। এটা এত সুন্দর, এই মাশালটা 1500-1600 টাকা কিন্তু সেল হয়, 1500-1600 টাকা সেল হয়। এটা এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের ডিজাইনটা দেখুন, আর সম্পূর্ণ হচ্ছে কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ অল ওভার কিন্তু নিচের বর্ডারটাতে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে, জমাট বাঁধা সুতোর কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, যারা পূর্ণিমা শাড়িতে আসবেন তারা কিন্তু এই বিশাল ধামাকা অফারটা পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই চলে আসবেন। যারা শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু এই অফারটা সীমাবদ্ধ থাকবে। ডিজাইনগুলো অনেক অনেক বেশি আনকমন থাকবে। দেখুন এগুলো সব দামি দামি ড্রেস, এগুলো সব দামি দামি ড্রেস। অনেকে তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু পূর্ণিমা শাড়ির মতো কেউ আর কমে দিতে পারে না। আমরা হচ্ছে কাজে বিশ্বাসী। দেখুন এটা আমরা অনেক অনেক হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা লস দিয়ে আজকে আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, যেটা হচ্ছে দামি দামি সব ড্রেস, 1500-1600 টাকার ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। দেখুন এটা তো জামদানি কাজের, এক এক করে এখন দেখিয়ে দিচ্ছি। এটা ছিল 1600 টাকা, এই ড্রেসটা 1600 টাকা ছিল, এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। ওয়াও, এটা 1000 টাকা ছিল, এই ড্রেসটা 1000 টাকা ছিল, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা। সব দামি দামি ড্রেস। এই যে দেখুন সেট বাই সেট কালার আছে, এগুলো প্রত্যেকটা সেট বাই সেট কালার আছে। একটা ডিজাইনের 4 থেকে 5টা ডিজাইন, 5টা কালার আছে। এটা তো জামদানি ড্রেস, এটা 1600 টাকা ছিল। কালারটা কি জাস্ট ওয়াও একটা কালার, ল্যাভেন্ডার কালার, দোপাট্টা সহ কাজ করা, দোপাট্টা সহ কাজ করা আছে এই ড্রেসটা। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 650। ভাবতে পারেন এই ড্রেস 650 টাকা। বাংলাদেশের মধ্যে শুধুমাত্র পূর্ণিমা শাড়ি সম্ভব, শুধুমাত্র পূর্ণিমা শাড়ি সম্ভব। এটার ডিজাইনটা দেখুন না, এটা ছিল 1000 না 1100 টাকাতে ছিল এই ড্রেসটা, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 650, সব 650 দিয়ে দিলাম আপনাদেরকে। এই অফার মিস করার মতো না। আমি বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকেই চলে আসবেন, আর এই অফারটা কেউ মিস করবেন না। যেহেতু সামনে গরম চলে আসতেছে, বাংলাদেশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখন গরম পড়ে, ঈদের পরে কিন্তু গরম পড়াটা আরও বেশি করে শুরু হয়ে যাবে। সে কারণে কিন্তু গরমে পরার জন্য এই ড্রেসগুলো পারফেক্ট পাবেন আপনারা। 1400-1500 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ড্রেস পাবেন না, আমরা যেটা 650 টাকাতে অফার দিচ্ছি। এই যে দেখুন ড্রেস দেখুন, কম্বিনেশন দেখুন, এটা মাশালা ড্রেস ছিল, 1500 টাকা ছিল এটা, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা। এটা ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন কত সুন্দর এগুলা, মানে এক দেখাতে ফিদা, এক দেখাতে ফিদা হয়ে যাবেন। সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস। এটা হচ্ছে অনলাইন কাঁপানো ধামাকা দিলাম, বাংলাদেশ কাঁপানো ধামাকা দিলাম। সবাই তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু পূর্ণিমা শাড়ির মতো কেউ আর লস করে ধামাকা অফার দিতে পারে না। আমরা কতটা ভালোবাসলে আপনাদেরকে এত বড় ধামাকাটা দিতে পারি। দেখুন এগুলো কারিজমা কম্বিনেশন ছিল, এটা হচ্ছে একটা মমতাজ আর্টসের কালেকশন। এই ড্রেসটা ছিল একটা এটা হচ্ছে মমতাজ আর্টসের কালেকশন। এটা ছিল শোরুমে 800 টাকা, এটার প্রাইস 800 টাকা ছিল। এই ড্রেসটাও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা। দেখুন 650 টাকার ড্রেসের অভাব নাই, অভাব নাই, এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য। আমরা দুইটা শোরুম ফুল ফিল আপ করেছি, একেবারে দুইটা শোরুম ফুল ফিল আপ আছে। আমার শর্ট ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন তো মধু দেখাবো আপনাদেরকে, এই ড্রেসগুলো মধু থাকবে, মধু রসমলাই এখন যেগুলো দেখাবো। এই যে দেখুন এটা ডিজাইন দেখুন, এটা দিল্লি বুটিক, এটা দিল্লি বুটিক 1500, 1600, 1800 টাকা এগুলো মার্কেট প্রাইস আছে। কেউ বা 2000 টাকা ওই ড্রেসগুলো সেল করে। হোয়াইট, মাশাআল্লাহ, এটা ডিজাইন দেখুন, ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন। এগুলো সব পাগল করা ড্রেস, পাগল করা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস 650 টাকা। 650 টাকায় আমরা সেরকম সেরকম কালেকশনগুলো দিচ্ছি। ওয়াও, এটা তো আরও সেরা, এটা আরও সেরা থাকবে। এগুলো কারিজমা কম্বিনেশন। এটা 1000 টাকা ছিল শোরুমের প্রাইস। এই যে এটা হচ্ছে কারিজমা ছিল, এটা 800 টাকা ছিল। এই ড্রেসটা 800 টাকা ছিল, এটাও 800 টাকা ছিল শোরুমে। এটা ছিল 1000 টাকা, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে শোরুমে চলে আসবেন, আসতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।